ভারতের ফুটবলে বড় ধাক্কা। এশিয়ান ফুটবল কাউন্সিলের কড়া শাস্তিতে 2 বছরের জন্য নিষিদ্ধ হল ভারতের ঐতিহ্যবাহী ফুটবল ক্লাব মোহনবাগান। কেন এমন সিদ্ধান্ত নিল এএফসি? এর প্রভাবেই বা কী পড়বে ভারতীয় ফুটবলে? সব বিস্তারিত জানাবো এই ভিডিওতে। এশিয়ান ফুটবল কাউন্সিল বা এএফসি মোহনবাগানকে 2027-2028 মৌসুম পর্যন্ত এএফসির কোনো প্রতিযোগিতায় অংশ নিতে নিষিদ্ধ করেছেন। শুধু নিষেধাজ্ঞায় নয়, ক্লাবকে দিতে হবে 1,00,729 মার্কিন ডলার জরিমানা। ঘটনাটি শুরু হয় গত বছরের সেপ্টেম্বর মাসে এএফসির চ্যাম্পিয়ন লিগে। ইরানের ক্লাব সোহপানের বিপক্ষে ম্যাচ খেলতে যাওয়ার কথা ছিল মোহনবাগানের, কিন্তু ফুটবলারদের নিরাপত্তার কথা মাথায় রেখে ইরানে না যাওয়ার সিদ্ধান্ত নেয় ক্লাব কর্তৃপক্ষ। মোহনবাগান নিরপেক্ষ কোনো দেশে ম্যাচ আয়োজনের আবেদন করেছিল, কিন্তু এএফসি সেই আবেদন নাকচ করে দেয়। তখনই এএফসি জানিয়েছিল, চলতি মৌসুমে মোহনবাগানের পাওয়া সব পয়েন্ট কেটে নেওয়া হবে। আজ বিষয়টি আরও কঠোর রূপ নেয়। এএফসি শৃঙ্খলা রক্ষা ও এথিক্স কমিটি মোহনবাগানকে জানিয়েছে 2 মৌসুমের জন্য নিষিদ্ধ ও আর্থিক জরিমানার কথা।